না, এখানে একটা গ্লুয়াল পেতে দিয়েছে অ্যান্ড ভাই রে ভাই এদিক দিয়ে রাশ করে দিয়েছে। আরে ভাই গিয়ে হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো আজকে আমরা এনিমির সাথে No internet prank ভিডিও বানাতে চলেছি। সবাই শেষ পর্যন্ত দেখবা, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবা, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয়েছে, যদি শেষ পর্যন্ত দেখো তবে অনেক হাস্যকর জিনিস দেখতে পাবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি, আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। সো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু র্যাঙ্ক ম্যাচটা দিয়ে দিয়েছি, আর এখানে আমরা করতে চলেছি নো ইন্টারনেট প্র্যাঙ্ক এনিমির সাথে। তো গাইস দেখা যাক আমরা এখানে সফল হতে পারি কিনা, মানে তাকে চার রাউন্ড দিয়ে দেবো অ্যান্ড আমরা কিন্তু তারপরে কিন্তু আমরা চার রাউন্ড পর কিন্তু আমরা মারতে লাগবো। তো এখানে আমি দাঁড়িয়ে থাকবো, সো কিছুই করবো না। তো এখন এনিমি আমাকে মেরে দিয়েছে, তো তারপরে কি করে দেখা যাক। তো গাইস দেখতে পাচ্ছ সে কিন্তু এম করে আছে, ভাই রে ভাই মারবে সে, অ্যান্ড মনে হয় খেয়ে নিলাম না গাইস। এই যে দেখো বসে গিয়েছি, আর সে কিন্তু চালিয়ে দিয়েছে গুলি। সমস্যা নাই, আমরা কিন্তু মরে যাবো গাইস। দেখতে পাচ্ছ আমরা লল দিতেছি অ্যান্ড দুইটা রাউন্ড পর পর চলে গেল। তারপরে আর দুইটা রাউন্ড দিব, তারপরেই কিন্তু আমরা মারতে শুরু করব, মানে চার রাউন্ড পর কিন্তু আমরা মারতে শুরু করবো। আর যদি ভবিষ্যৎ একটা রাউন্ড হেরে যাই তাহলেই কিন্তু আমাদের এইখানে চ্যালেঞ্জ শেষ। মানে এনিমি তো হাসবে হাসবে, তোমরাও দেখে হাসতে লাগবা। তো এই কাজ করব না, কারণ আমরা চেষ্টা করব যে আমরা জিতবো। মানে চার রাউন্ড পর যদি একটা রাউন্ড হেরে যাই তাহলে কিন্তু আমরা মরে যাব। তো আমাদের কিন্তু মানে জিততেই হবে যেভাবে হোক। তো এনিমি চলে এসেছে অ্যান্ড দেখা যাক মারে কিনা। অ্যান্ড মানে ইমুট টিমুট দেখায় না গাইস, দেখতে পাচ্ছ মেরে টেরে একদম মানে কি হারে মারতেছে দেখো। আরে ভাই মানে লল দিতাছে, দাঁড়াও তোমার লল তোমার লল দেখাচ্ছি একটু পর। মানে সে কিন্তু জানে না গাইস যে চার রাউন্ড পরে কিন্তু তার কপালে দুঃখ আছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমি শর্ট গান নিয়ে নিয়েছি অ্যান্ড মানে আমি দেখাচ্ছি যে আসো মারো আমাকে, আমায় আমি মানে সে তাকে জানাচ্ছি যে আমার নেট আছে, যেন সে বেরিয়ে না যায়। মানে এমন হয়েছে গাইস যে মানে কোনো এনিমি বেরিয়ে যায়, মনে হয় যে মানে মনে করে যে তার নেট নাই, সে বেরিয়ে যায় এভাবে। তো সমস্যা নাই, মানে আমরা ইমুট দিতাছি যেন সে থাকে। তো গাইজ এবার থেকে শুরু হবে আমাদের খেলা, মানে চার রাউন্ড হয়ে গেছে এখন এমপি ফোরটি দিয়ে। মানে গাইজ দেখা যাক আমরা কি করতে পারি। এখন যদি মানে মানুষ সম্মানের ব্যাপার গাইজ, যদি আমরা হেরে যাই তাহলে তো মনে করে শেষ হয়ে যাব। আর জানি না গাইজ হারবো কিনা আমি, আরে ভাই হারবো কেন। তো দেখা যাক আমরা সামনে যাচ্ছি অ্যান্ড এমপি ফোরটি অ্যান্ড ইও ভাই রে ভাই সে কিন্তু অনেক ওপি খেলতেছে, মানে তার মোমেন্ট স্পিড গালা দেখবা তাহলে বুঝতে পারবা। তো গাইজ এখানে আমি ফ্ল্যাশ ব্যাক ছাড়িয়ে দেবো অ্যান্ড I high খেয়ে নিয়েছে অ্যান্ড এমপি ফোরটি দিয়ে মায়ের গাইজ আরে একটা গ্লুয়াল অ্যান্ড এইখানে আমরা আরে স্কেলার দিয়ে ফাটিয়ে দিয়েছে, পালাও রে ভাই রে ভাই, মানে কি I I bye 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 মানে ইয়ো ভাই রে ভাই, মানে আর একটু হলে আমি মানে যেইভাবে খেলতেছে গাইজ অনেক ভালো খেলতেছে। তো যাই হোক আমরা বলতে বলতে একটা রাউন্ড নিয়ে নিলাম, আর মাত্র গাইজ চারটা রাউন্ড লাগবে, মানে অনেক, আরে ভাই মানে অনেক হার্ড মানে এই বিষয়টা। তো দেখা যাক আমরা পারি কিনা। অ্যান্ড কই গাইজ, ওই যে গাইজ, দেখা যাক আমরা ফের আবারও এটা দিয়ে ড্যামেজ দিব, কারণ এটা আমাদের ভরসা গাইজ। যত ড্যামেজ, আরে ড্যামেজ খেলো না, সমস্যা নাই। এমপি ফোরটিতে মায়ের, আরে ভাই মানে তার কাছে পুকার এমপি ফোরটি আছে, তো সমস্যা নাই। এখানে একটা হেড শট একান্নর, সমস্যা নাই। এখানে আমরা এই কানা বানিয়ে দেবো। অ্যান্ড না না গাইজ যাবো না এখানে। আরে ভাই এখানে আয় আয়, পালা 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 ভাই, মানে আমার ভয় এত লাগতেছে, মানে আমি যেই মুহূর্তে যাচ্ছি সেই মুহূর্তে মনে হচ্ছে মরে যাব। তো সমস্যা নাই, এখানে গুলওয়াল, আরে ভাই আমার পিছু স্যার, আয় ভাই, মানে কি বলবো গাইজ, এখানে আমরা পারবো না মনে হয়। আয় রে ভাই, মানে মারো মারো ভাই আরেকটু, ও ভাই সাব, মানে পরপর দুইটা রাউন্ড নিয়ে নিয়েছি। এখন দেখা যাক আমরা আরও তিনটা রাউন্ড পারি কিনা। তো গাইজ ভিডিওটা মানে ভিডিওতে লাইক না দিয়ে থাকলে এখনই লাইক দিয়ে দাও, আর ভিডিওটা আরেকটু এনজয় করতে থাকো, শেষ পর্যন্ত দেখবা তাহলে বুঝতে পারবা। তো গাইজ দেখা যাক আমি পারি কিনা। তো এখন দেখার বিষয় যে এনিমি কেমন খেলে। এনিমি তো ভালো খেলতেছে এখন ভাই রে ভাই, ইউএমপি ইউএমপি দেখা যাক আমরা কি করি, তারপরও আমরা চেষ্টা করব। তো এখানে এনিমি আসবে অ্যান্ড এনিমিকে মারবো হেডশট। তো কই গাইজ তাকে দেখতে পাই না, তো ভয় লাগতেছে আমাকেও যে আমি যদি একটা রাউন্ড হেরে যাই। আরে ভাই সামনে এনিমি অ্যান্ড সত্তরের হেড, তো আমি রাশ খেলবো একটা। আই ভাই রে ভাই, মানে গ্লুয়াল পেতে দিয়েছে, সমস্যা নেই। এটাতে আমি ভাই ড্যামেজ খেলো না কেন? আরে পাঁচ সাত করে ড্যামেজ খাচ্ছে, সমস্যা নাই, এটাই অনেক কিছু। তো এইখানে আমরা মানে আরে ভাই আমি আ মানে আমি মানে কভারে থাকছি, তারপরও মেরে দিচ্ছে গাইজ, সমস্যা নাই। এখানে একটা গ্লুয়াল পেতে দিয়েছে অ্যান্ড ভাই রে ভাই এদিক দিয়ে রাশ করে দিয়েছে। আরে ভাই গিয়া গিয়া, আরে ভাই মাত্র চার হেলথ ছিল গাইজ, মনে করো হেড যদি না লাগতো আমি এইখানে ডেট। তো সমস্যা নাই, বলতে বলতে আমরা তিনটা রাউন্ড নিয়ে নিলাম, মানে অনেক কষ্ট করে রাউন্ডগুলো যাচ্ছে, মানে মরবো মরবো করতে করতে মরি না গাইজ। তো দেখা যাক আমরা পারি কিনা, এরপর কি করতে পারি। এখানেও আমরা ইউএমপি অ্যান্ড ভাই আমার তো ভয় লাগতেছে, এখানে আমি লুকিয়ে থাকি গাইজ, সে যদি আসে তাহলে আমরা চিটিং করে জিতে নিব। তো গাইজ কইছে ভাই রে ভাই, মানে আরে ভাই ওইদিকে, তো সমস্যা নাই, আমরা ভাই আমাকে দেখে ফেলেছে সে হয়তো, সমস্যা নাই, এদিকে আমরা মারার চেষ্টা করবো। অ্যান্ড কই গাইজ সে, আরে ভাই তুমি কই, বের হও ভাই, আমাকে তো ভয় লাগতেছে, যদি আমি হেরে যাই তাহলে তো মরে যাব। তো এখানে দেখা যাক আমরা কি করতে পারি। ফ্ল্যাশ ব্যাক চালিয়ে দিলাম অ্যান্ড ভাই কই গেল এনিমি, মানে একটুকা জায়গাতে মানে খুঁজে যদি না পাই তাহলে একটা কি বিষয় না গাইজ, সমস্যা আছে গাইজ, যদি আমি মরে যাই তবে আমি শেষ, মানে খুঁজে পাচ্ছি না তাকে এখন পর্যন্ত, মানে সে কি প্ল্যান করতেছে আমাকে মারার জন্য আমি এখনো নিজেও জানি না। তো এইদিকে আমি অনেকক্ষণ খোঁজাখুঁজি করতেছি, দেখতে পাচ্ছি না আমি। তো কই আরে ভাই, মানে কই গেল এনিমি ভাই, উধাও হয়ে গেল।
দৌড় ভাই, আরে ভাই দেখে ফেলেছি, সে ওইখানে দাঁড়িয়ে আছে। আরে সেও ভয় খেয়ে গিয়েছে গাইজ, দেখতে পাচ্ছ এখানে। ও ভাই কানা বানিয়ে দিয়েছি অ্যান্ড মারো রে ভাই, আরে ভাই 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 এবার মনে হয় শেষ গাইজ, আর একটু আর একটু, আরে ভাই মানে কি বলবো ভাই, আর মানে আর একটা রাউন্ড যেভাবে হোক আমাকে জিততে হবে, তাহলে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে ম্যাচটা। মানে অনেক ভয় লাগতেছে গাইজ, মানে কি নিব এখানে, একে নিব, একে আর এমপি ফোরটি, আর ডেজার্ট টিকার, শেষ ভরসা গাইজ এই দুটা, মানে যদি না জিততে পারি মানে সব বৃথা হয়ে যাবে। তো দেখা যাক আমরা পারি কিনা। আরে ভাই মারতেছে ওখান থেকে, আরে ভাই রে ভাই মানে কি নিয়েছে সে আমি জানি না এখন। তো এইদিকে এমপি ফোরটি আর আমার কাছে একে আছে। আরে ভাই ওপর দিয়ে আসতেছে, কি করব ভাই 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 ভাই, আরে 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 ভাই শর্ট গান তার কাছে আছে। আরে একটা ভাই মরে যাবো ভাই, আর একটু আমাকে এখনো সে ড্যামেজ দিতে পারেনি। অ্যান্ড আরে সাইডের ড্যামেজ অ্যান্ড ইয়ো ভাই বুইয়া গাইজ, আমরা কিন্তু ভিডিওটা কমপ্লিট করে ফেলেছি বুইয়া ভাই ভাই ভাই। ভিডিওটা এ পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর কি কি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে বলে দিবা, আমি চ্যালেঞ্জ তোমাদের জন্য নিয়ে আসবো, মানে যেইটা কমেন্ট করবা সেই ভিডিও নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে দিবা, আর চ্যানেল নতুন চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো গাইজ আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকবা এবং ভালো থাকবা। আর গাইজ আমার ভিডিও প্রতিটাই দেখবা, কারণ it's me আহাদ, আমি অনেক চেষ্টা করে মানে অনেক দিয়ে মানে অনেক কষ্ট করে ইউটিউবে এসেছি, তো তোমাদের সাপোর্ট পেলে আমি অনেক এগিয়ে যাব। তো বাই বাই।